পকেটত একটা টাকা নাই। 4 বছর থাকি ফেসবুকত সুন্দরীক এসএমএস করতে করতে এলানি অল্প না পটিল। কাল তো দেখা করির চাইল, মোরটে তো একটা টাকাও নাই। কি যে করং, দেখং কোনো মুরগা পোয়া যায় কি না। একটা বাইক ম্যানেজ করা খাইবে আর 1-2 হাজার টাকা ম্যানেজ করলে হয়া যাইবে। এই চ্যাংড়াগুলাক কতক্ষণে ফোন করছুং, এলাং আইছে। এই তো মুরগা দুইটা আসছে। মনটা এখনা খারাপ করি থাকার অ্যাক্টিং করং, যখনই জিজ্ঞাসা করবে কি হইছে, তখনই অ্যাক্টিংটা শুরু করি দিম।
কি হইল রে বেটা ছোয়া? মুখখান কাম্বা বা ভাতার মরা বেটি ছোয়ার মতন করি আছিস? এই মালটার মুখ দেখি মোর সুবিধার মনে হওয়ানছে না। যখনই ওর মুখটা ভাতার মরা বেটি ছোয়ালার মতো করে, তখনই আমার পকেট ফাঁকা হয়ে যায়।
ই, মুই ফকির না, তোমা দুইজনকাটে ভিক্ষা নিয়ার জন্য ডাকালুং।
কি হইছে ক তো, এত ইমার্জেন্সি ডাকালু কে? তোর জন্য গাও ধুইয়া মুই তাড়াহুড়া করি আন্ডারপ্যান্টটাও পিন্দির পালুং না।
তুই বা কোনদিন আন্ডারপ্যান্ট পরছিস?
মুই তো বাইকখান ধোয়ার ধরি অর্ধেক ধুইয়া চলি আসনুং। কি হইছে ক তো?
মানসির বন্ধু বলে বন্ধুর জন্য জীবন দিয়ার পায়, বন্ধুর জন্য বলে কিডনি বেচের পায়।
মোর অত সাতরা কিডনি হয় নাই যে তোর জন্য বেচে দিম। পয়েন্টে আয়, কি হইছে ক, কি চাস?
আর কইস না, দুঃখের কথা কি কং। মোর মামার বেটাটার বলে ডেঙ্গু হইছে, 5 দিন থাকি হসপিটালত ভর্তি হয়ে আছে। মা ভাই একনা হসপিটাল যাওয়ার কথা, ঘটনা হচ্ছে পকেটত মোর একটা টাকাও নাই। হসপিটাল গেলে না হইলেও একনা ফলমূল নিয়ে যাওয়ার লাগে। বল্টু যদি 1000 টাকা দিল হয়, মুই ওটে থেকে আসিয়া তোক দিনুং হয়। আর মোর কি, মুই না অটো রিক্সাত যাওয়ার পাং। মার বেলে ফির গাড়ি চললে মাথাটা ভিন ভিন করি ঘোরে, বমি করে। চান্দিয়ার বেটা যদি একনা বাইকখান দিলে খুব ভালো হলে।
তোক তো বিশ্বাস করা যায় না, তুই কতবার যে ঠকাছিস। মোরও তো ওই কথা, ইনেক তো বিশ্বাস করা যায় না যে মাল। আমারে শিল দিয়ে আমারে দাঁত ভাঙি দেয়।
এইবার সিরিয়াস রে, তোমা বিশ্বাস করো না ঠকাং।
আচ্ছা, হসপিটাল যেহেতু যাবু, ঠিক আছে, 1000 টাকা নিয়ে যাস। ঠিক আছে, মোরও বাইকখান নিয়ে যাস।
তোমা দুইজনকার ঋণ মুই কোনোদিনও শোধ করির পাইম না রে।
তুই হসপিটাল থেকে আসি তারপরের দিনে ঋণ শোধ করি দেবো, কোনোদিনও শোধ করির পাইম না কথাটা কইস না। হ্যাঁ, হ্যাঁ, এই কথা নিয়ে অনেকবার বাঁশ খাসি। দেখছিস বেটা ছোয়া, আব্বা মোক 1000 টাকা দিছে টিউশনের ফিস দিয়ার জন্যে। বিশ্বাস করি দিনুং, এলা ফোন তোলে না। তোরটে তো 1000 টাকা নিছে, মোরটে যে গোটায় বাইকখানি নিয়ে গেছে, এলাং পৌঁছে দিল না। এই শালি ঠকাইলো নাকি রে? এর উপর আমার কোনো বিশ্বাস নাই।
কিরে, দুইজনে বসে বসে কি করিস? কাল কুচবিহার রাজবাড়ির সামনত দেখং বেটা ছোয়াক, চোখত কালা চশমা লাগাইছে, তোর মামার বেটি সুন্দরীক পাছ পাকে বসাইছে। সেই স্টাইলে সামন দিয়া মোর ভাউং করি বেড়ে গেল। এত ডাকলাম শুনলো না।
কি রে, চান্দিয়ার বেটা না এবারও ঠকে দেল। শালা কি বাটপারের বাটপার দেখছিস? বাইকও মোর, মামার বেটিও মোর। চল চল বেটা ছোয়ার বাড়ি চল।
এই চেংড়াটা কার না যে একখান বাইক পাইছে, সারাদিন খালি ঘুরি বেড়ানছে কাল থাকি। কি বাবা, কোটে যান তোমা? হামার বেটা ছোয়াটা যে কাল থাকি কুত্তি কুত্তি বেড়ানছে, পাত্তাই নাই।
ও চাচি, বেটা ছোয়ানা হামার ফোনে তোলে না, ওই জন্য বাড়ি আসনু। তোমা বলে কাল হসপিটাল গেছিলেন?
কে হসপিটাল যাই? কার কি হইছে তা?
দেখছিস বেটা ছোয়াটা কি হামাক ঠগানটা না ঠগাল? তোমার বলে ভাইয়ের বেটা ডেঙ্গু, 7 দিন থাকি বলে হসপিটালত ভর্তি। বেটা ছোয়া মোরটে 1000 টাকা ধার করি নেল। মোর বাইকখান ধরি আসিল, তোমা বলে গাড়িত চড়ির পান না, বমি করেন।
দেখছিস, এই সুসেটা কাল বাড়ি থাকি যাওয়ার সময় কইল, উমাক বলে টিউশন থাকি বলে পিকনিক নিয়ে যায়। আসুক এখন আজ বাড়ি। উনার বাপক এলা উনার মিডডাড়ি ভাঁজ করি দিম।
ঠিক আছে তা চাচি, হামা যাই, উনি আসলে হামার ফোনটা তুলির কন।